সারা রাত ভোর চোখের ভেতর।
ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান আর Apu Biswas. গোপনে বিয়ে, সন্তানের জন্ম, বিচ্ছেদ আর নতুন করে সম্পর্ক, এই দুজনের জীবন যেন সিনেমার থেকেও বেশি নাটকীয়। সম্প্রতি আবারও শাকিব অপুর সম্পর্ক নিয়ে উঠছে নতুন প্রশ্ন। ২০০৮ সালে গোপনে বিয়ে করেন শাকিব খান আর Apu Biswas. দীর্ঘদিন বিষয়টি গোপন রাখলেও ২০১৭ সালে ছেলে আবরাম খান জয়ের জন্মের পর প্রকাশ্যে আনতে বাধ্য হন অপু। তবে সুখের সংসার বেশি দিন টেকেনি। পরের বছরই বিচ্ছেদের পথে হাঁটে এই জুটি, আর শাকিব খান বিয়ে করেন অভিনেত্রী শবনম বুবলিকে। কিন্তু বিচ্ছেদের পরও সম্পর্ক একেবারে শেষ হয়ে যায়নি। ছেলে আবরাম খানের কারণেই দুজনকে একসঙ্গে সময় কাটাতে দেখা গেছে। দেশ থেকে বিদেশ, এমনকি যুক্তরাষ্ট্র একসঙ্গে ঘুরেছেন শাকিব অপু। সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্কও নরম হয়েছে। যখন শাকিব বুবলির দূরত্ব বাড়তে শুরু করে, তখনই শাকিব অপুর সম্পর্ক আবারও জোড়া লাগার গুঞ্জন জোরালো হয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে Apu Biswas বলেন, আমি বিবাহিত, সেটা ফেসবুকে প্রমাণ করার কিছু নেই। সংসার যদি ফেসবুক দিয়ে প্রমাণ করতে হয় তবে বিয়ের দরকার কি? বিশ্বাস করুক না করুক, আমার সময় নেই বোঝাতে যাওয়ার। অপুর কাছে যখন প্রশ্ন করা হয় শাকিবের সঙ্গে সংসার কেমন চলছে, তিনি সরাসরি উত্তর না দিয়ে বলেন, ব্যক্তিগত জীবনকে ব্যক্তিগতই রাখতে চান। যেমনটা বললেন, শাহরুখ খানের ঘরের ভেতরে আমরা তো যাইনি, তিনি যতটুকু জানানোর প্রয়োজন মনে করেছেন ততটুকুই জানিয়েছেন। Apu বিশ্বাসের এই বক্তব্যে আবারও নতুন করে জল্পনা তৈরি হয়েছে। তাহলে কি সত্যি আবার এক হচ্ছেন Shakib Apu, নাকি সবকিছু সীমাবদ্ধ থাকবে সন্তানের দায়িত্ব আর বন্ধুত্বে? দর্শক ভক্তদের কৌতূহল এখন সেখানেই।